মানকাচরে আঞ্চলিক পঞ্চায়েতে শপথ গ্রহণ অনুষ্ঠান। ২ নম্বর ফেকামারি আঞ্চলিক পঞ্চায়েতে নির্বাচিত সদস্যদের শপথ গ্রহণ। আঞ্চলিক পঞ্চায়েতের মোট 18 সদস্যের মধ্যে উপস্থিত ছিলেন 11 জন। নয়া সভাপতি হিসেবে নির্বাচিত হলেন আব্দুল মোন্নাফ শেখ, উপসভানেত্রী হিসেবে নির্বাচিত হলেন সাবিনা ইয়াসমিন। কঠালবাড়ি গ্রাম পঞ্চায়েতের জয়ী প্রার্থী সাবিনা ইয়াসমিন। সহকারী সচিব বিডিওর উপস্থিতিতে শপথ বাক্য পাঠ করানো হয়।
পঞ্চায়ত নিৰ্বাচন হবা মানে ইলেকশ্যন হোৱাৰ পিছত আমি আজি বৰ আনন্দিত হৈছোঁ আমি যে আমি আজি আমাৰ ফেকামাৰী 2 নং ফেকামাৰী আঞ্চলিক পঞ্চায়তৰ আজি আমাৰ কমিটি আমাৰ গঠন হ'ল। আৰু আমাৰ আঞ্চলিক পঞ্চায়তে যিবিলাক সকলো সদস্য আমাৰ আছিল, এই সকলো সদস্যবিলাকে আমাক আজি 11খন সদস্য আমাক আজি আঞ্চলিক পঞ্চায়তৰ সভাপতি হিচাপে আজি আমাক নিৰ্বাচিত কৰিলে আৰু সকলোবোৰে মিলি আজি আমি শপত গ্ৰহণ কৰিলোঁ আৰু পূৰ্ণ পৰ্যায়ৰ আমাৰ কমিটিটো আজি হৈ গ'ল। আৰু এই আমাৰ কমিটি গঠন কৰাত আমাৰ যথেষ্টখিনি আমাৰ কাউন্সিলাৰবিলাকে আমাক সিহঁতে সহায় কৰিছে আৰু সিহঁতক নিস্বাৰ্থভাৱে আমাক এই আঞ্চলিক পঞ্চায়তৰ সভাপতি পদত সিহঁতে আমাক সমৰ্থন কৰি আজি আমাক সভাপতি বনালে।
আজি আমাৰ কাৰণে, কংগ্ৰেছ দলৰ কাৰণে এটা খুব ভাল দিন। ইয়াতে আমি ফেকামাৰী ব্লক, ইয়াৰ আগতেও আমি মিটিংটো যিটো হৈছিল তাতে আহিছিলোঁ, 11জনে আছিল আমাৰ, কিন্তু মিটিং কৰাম নোহোৱাত আমাৰ সিদিনা গঠন হোৱা নাছিল বডি। আজি আমি 11জনে বডি গঠন কৰিলোঁ আৰু বাকীখিনিও শুনা গৈছে সিহঁতেও অহা দিনত আমাৰ লগত থাকিব। তো গতিকে অহা দিনত মই এইটোৱে আহ্বান জনাম এখেতসকলক যে মন্নাফ ডাঙৰীয়া আৰু তেখেতৰ লগত যি বডি আছে মিলি যাতে ৰাইজৰ হকে কাম কৰে, ৰাইজৰ যিবিলাক অসুবিধা সুবিধা আছে তাৰ ওপৰত যাতে চকু ৰাখে আৰু অহা দিনত কংগ্ৰেছ দলৰ ভেটি কেনেদৰে মজবুত কৰিব পাৰি তাৰ কাৰণে যাতে যত্ন লয়। এয়াই।
বিস্তারিত জানবো, কথা বলে নেব। টেলিফোনে রয়েছেন প্রতিনিধি কবির মণ্ডল। কবির, মানকাচরে আঞ্চলিক পঞ্চায়েতে শপথ গ্রহণ অনুষ্ঠান হলো আজ, কি তথ্য রয়েছে তোমার কাছে এই মুহূর্তে?
দেখো, বহু জল্পনা কল্পনার পর আজকে অবশেষে মানকাচরের যে 2 নম্বর ফেকামারি আঞ্চলিক পঞ্চায়েত সেটা গঠন করা হয়েছে। একেবারে শান্তিপূর্ণভাবে হয়েছে। আজকে যেহেতু সকাল 10টায় সময় দেওয়া হয়েছিল, আর যেহেতু দুইটা দল হয়েছিল সেই দুই পক্ষ থেকে দেখা যাচ্ছে একটা দল তারা 11 জন সদস্য নিয়ে আঞ্চলিক পঞ্চায়েতে হাজির হন 10টার সময়, কিন্তু বাকি যে 7 জন রয়েছেন সেই 7 জন কিন্তু তারা হাজির হয়েছিল না, যার জন্য সময় 11টা পর্যন্ত দেওয়া হয়েছিল, কিন্তু 11টা পর্যন্তও তারা হাজির না হওয়ার ফলে আজকে যেহেতু দ্বিতীয় বৈঠক, প্রথম 15 তারিখেও বৈঠক ছিল, সেই বৈঠকেও দেখা যাচ্ছিল যে এই 11 জন উপস্থিত ছিল, কিন্তু বাকি 7 জন উপস্থিত ছিল না। আর আজকে দ্বিতীয়বারের জন্য যেহেতু বৈঠক দেওয়া হয়েছে, উপস্থিত না থাকার ফলেও আজকে অবশেষে একেবারে শান্তিপূর্ণ তাদেরকে সমর্থন দিয়ে দুইজনকে ইতিমধ্যে নির্বাচিত করা হয়েছে। সভাপতি হিসাবে নির্বাচিত করা হয়েছে কংগ্রেসের আব্দুল মোন্নাফ শেখ, আর উপসভাপতি হিসাবে উপসভানেত্রী সাবিনা ইয়াসমিনকে ইতিমধ্যে নির্বাচিত করা হয়েছে। আর এখন থেকে তারা দায়িত্ব পেয়েছে আঞ্চলিক পঞ্চায়েতের। আর আরেকটা কথা বলতে হবে যে জেলায় মানকাচরের দুইটা আঞ্চলিক পঞ্চায়েত, এইভাবে দ্বিতীয় বৈঠকের দ্বারা ইতিমধ্যে গঠন করা হয়েছে। দীপর্ণা।
বেশ, ধন্যবাদ কবির।